আবার সামনে উঠে আসে, কলকাতা পুরো এলাকাতেও বিভিন্ন জায়গা থেকে জাল ওষুধ উঠে এসেছে। বিশ্বরূপ দে, তৃণমূলের কাউন্সিলর, তিনি বলছেন গুণমানের পরীক্ষায় ওষুধগুলো ফেল করেছে, তা উদ্বেগের ব্যাপার, কিন্তু কলকাতা পুরসভার কোনো পরীক্ষাগার নেই যেখানে ওষুধ পরীক্ষা করা হবে। অতীন ঘোষ বলেছেন যে এরকম কিছু নেই, তবে যে বক্তব্য উঠে আসছে তাদেরই কাউন্সিলরদের পক্ষ থেকে যে জাল ওষুধ নিয়ে তারা উদ্বিগ্ন বোধ করছেন, আপনারা কিভাবে দেখছেন যে?
দেখুন, আমরা এর আগেও বলেছি, আরজিকর কাণ্ড নিয়ে বারবার আমাদের এই মন্তব্য এসেছে যে এর পেছনে একটা বড় চক্র আছে এবং আমরা যেটা জানতে পারছি, আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যে তথ্য আসছে সেই তথ্য হলো যে আরজি করে চেস্ট ডিপার্টমেন্টে, কারণ চেস্টের এক একটা মেডিসিন খুব দামি মেডিসিন হয়, এই দামি মেডিসিন নিয়ে একটা চক্র চলছিল, তার পরিপ্রেক্ষিতে অভয়ার এই ধরনের মৃত্যু ঘটেছে এবং সেটাখানে বড় দুর্নীতি। এবং শুধু আরজিকর নয়, কলকাতা পুরসভা, জেলার বিভিন্ন হসপিটাল যেখানে স্বল্প মূল্যের দোকান তৈরি করে রাখা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এবং কলকাতা সহ জেলার প্রান্তিক হসপিটালগুলোতে যে নিম্নমানের ওষুধ ডেলিভারি করা হচ্ছে, অনেক জায়গায় এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধ, এমনকি একটা বিরাট চক্র চলে যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধকে কিনে নিয়ে আবার নতুন করে তাতে তার প্রলেপ লাগিয়ে, মানে নতুন করে আবার খাম তৈরি করে, কভার তৈরি করে সেই ওষুধ হসপিটালগুলোতে পাঠানো। কলকাতা পৌরসভা এত শতাব্দী প্রাচীন পৌরসভা হওয়ার পরেও যদি এখানে এখনও পর্যন্ত মেয়র এবং মেয়রের লোকেরা, তৃণমূল কংগ্রেসের লোকেরা যদি একটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি উচ্চমানের যদি তৈরি করতে না পারে, তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয়। আজকে মহিলা সুরক্ষা নিয়ে আমরা বলছি, ওষুধের গুণমান নিয়ে আমরা বলছি, বাংলার মানুষ যাবেটা কোথায়? যেদিকে যাবে সেদিকে তো মৃত্যু। ওষুধ খেলে মৃত্যু, হসপিটালে গেলে মৃত্যু, আপনার মেয়ে বাড়ি থেকে বেরোলে মৃত্যু, রেপিসদের হাতে পড়ে যাচ্ছে, রেপিসদের কোনো শাস্তি হচ্ছে না, মারা তারা ছাড়া পেয়ে যাচ্ছে। আর উল্টো দিকে উত্তরপ্রদেশে দেখুন, রেপের মতো যদি ঘটনা ঘটে তার 3 দিনের মধ্যে তার ব্যবস্থা হয়ে যায়।
দাদা, তৃণমূল বারবার বলছে বিজেপি ধর্মের রাজনীতিতে বিশ্বাসী, কিন্তু তৃণমূল উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী।
উন্নয়নের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে। আজকে আমি তৃণমূলকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, গুজরাটে বিজেপির লাগাতার সরকার আছে, তৃণমূলেরও লাগাতার সরকার আছে বাংলায়। গুজরাটে মুসলমানদের মাথাপিছু ইনকাম, পশ্চিমবঙ্গে মুসলমানদের মাথাপিছু ইনকাম, চ্যালেঞ্জ দিয়ে বলছি, ক্ষমতা থাকলে বাইরে নিয়ে আসুক, তারা বসুক, তারা বলুক যে গুজরাটে কম আছে, আমাদের পশ্চিমবঙ্গে বেশি আছে। দেখুন, একসময় বামফ্রন্ট সেই একজনকে, কুতুবুদ্দিন সম্ভবত, তাকে ধরে নিয়ে এসেছিল, আমি নামটা ভুলও বলতে পারি, অনেকদিন ঘটনা, সেই গুজরাট দাঙ্গার যার ছবিটা খুব এইভাবে পেপারে এসেছিল, নামটা আমার মনে নেই এই মুহূর্তে, তাকে ধরে নিয়ে এসেছিল। টেলারিংয়ের ব্যবসা খুলে দিয়েছিল কলকাতার একটি জায়গায়, কিছুদিন পর সেখান থেকে পগার পার চম্পট দিয়েছিল, কারণ রোজগার নেই।
বিজেপির রাজত্বে সবার সুরক্ষা আছে। আমরা ইনক্লুসিভ ডেভেলপমেন্টে বিশ্বাস করি। বিজেপি যখন রাস্তা তৈরি করে, বিজেপির মন্ত্রী যখন নীতিন গাডকারি নরেন্দ্র মোদীর কথায় যখন রাস্তা তৈরি করে ফোর লেন, সেই রাস্তা দিয়ে হিসেব হয় না হিন্দু হাঁটে না মুসলিম হাঁটে, সবাই হাঁটে। আজকে আপনি যখন কলকাতা থেকে ধরুন কুচবিহার যাবেন, আপনি গেলে শিলিগুড়ি, ওখানে গেলে পরে দেখতে পাবেন এশিয়ান হাইওয়ে 2, গাড়ি এই স্মুথলি যাচ্ছে, মনে হচ্ছে মাখনের মধ্যে দিয়ে ছুরি চলে যাচ্ছে। তখন ওই রাস্তা দিয়ে হিন্দুও গাড়ি নিয়ে যায়, মুসলমানও গাড়ি নিয়ে যায়। এটা হচ্ছে বিজেপি ইনক্লুসিভ ডেভেলপমেন্ট।